আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমি আলোচনা করব 1 থেকে 35 দিন পর্যন্ত মুরগির বাচ্চার আলোর ব্যবস্থাপনা কিরকম হওয়া দরকার। আপনারা যদি মুরগির বাচ্চাকে ব্রুডিং করেন, 1 থেকে 35 দিন পর্যন্ত কতটুকু তাপমাত্রার প্রয়োজন মুরগির বাচ্চার, এই সমস্ত বিষয় আমরা এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আজকের ভিডিওটি দেখলে আপনাদের অনেক অনেক উপকারে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আপনাদেরকে অবশ্যই অবশ্যই এই বিষয়টি জানতে হবে যে 1 থেকে 35 দিন পর্যন্ত আপনারা যদি আপনাদের মুরগির বাচ্চাগুলোর তাপ ব্যবস্থাপনাটা সঠিক মতো রাখতে পারেন, তখন দেখবেন যে আপনাদের মুরগির বাচ্চাগুলো 100% সুস্থ থাকবে ইনশাআল্লাহ। এবং আপনাদের বাচ্চাগুলোকে আপনারা যদি পুষ্টিকর খাবার দেন, খুব তাড়াতাড়ি আপনাদের বাচ্চাগুলো বড় হবে। আর যদি এই 1 থেকে 35 দিন পর্যন্ত আপনাদের মুরগির বাচ্চাগুলো তাপ ব্যবস্থাপনাটা যদি আপনার এলোমেলো হয়, মানে সঠিক মতো তাপ না পায়, তখন কিন্তু আপনাদের বাচ্চাগুলো দেখবেন যে পাখা জ্বলে যাবে, ঠান্ডা লাগবে। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ, তাহলে কতটুকু তাপমাত্রা প্রয়োজন এটা আপনারা সঠিক মতো বুঝতে পারবেন।
তো আপনারা আপনাদের দেশি মুরগিগুলোকে প্রথম 7 দিন, 1 থেকে 7 দিন পর্যন্ত 35 ডিগ্রি সেলসিয়াসে রাখবেন। তো আপনারা আশা করি এই প্রত্যেকটা সপ্তাহ আপনারা একটু খেয়াল করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মুরগির বাচ্চার কতটুকু তাপের প্রয়োজন বা কতটুকু তাপ দিতে হয়। 1 থেকে 7 দিন পর্যন্ত আপনারা 35 ডিগ্রি সেলসিয়াস রাখবেন। তারপর 8 থেকে 14 দিন, মানে পরবর্তী সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহে আপনারা 32 ডিগ্রি সেলসিয়াস রাখবেন। 8 থেকে 14 দিন আপনারা 32 ডিগ্রি সেলসিয়াস রাখবেন। তারপর আমি যদি বলি 15 থেকে 21 দিন, আপনারা 15 থেকে 21 দিন মানে তৃতীয় সপ্তাহে 29 ডিগ্রি সেলসিয়াস রাখবেন। তো আপনারা যেই লাইট দিয়ে হিট দিবেন বাচ্চাগুলোকে, এই হিট যাতে 29 ডিগ্রি সেলসিয়াস থাকে এটা আপনাদের লক্ষ্য করে দিতে হবে। তারপর পরবর্তী সপ্তাহে 22 থেকে 28 দিন, মানে চতুর্থ সপ্তাহে আপনারা আপনাদের দেশি মুরগির বাচ্চাগুলোকে 27 ডিগ্রি সেলসিয়াসে রাখবেন। তো আমি আবারও বলতেছি, 22 থেকে 28 দিন মানে চতুর্থ সপ্তাহে আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে 27 ডিগ্রি সেলসিয়াসে রাখবেন। তো তারপর যদি পরবর্তী সপ্তাহের কথা বলি, পঞ্চম সপ্তাহ মানে 29 থেকে 35 দিন পর্যন্ত আপনাদের দেশি মুরগির বাচ্চাগুলোকে 24 ডিগ্রি সেলসিয়াসে রাখবেন।
এই ছিল সম্পূর্ণ ভিডিও। আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা অনেক কিছু শিখতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।